দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মরিচের বাজার দর নিয়ে জামাদারহাট, শাহজাহানপুর, বগুড়া। তো আজকে আমরা মরিচের বাজার কত কি যাচ্ছে, কোন কালারটা কত টাকা কেজি যাচ্ছে, কত টাকা মন যাচ্ছে, এগুলো জানার চেষ্টা করব। তো সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কত দিবেন কোন, আমরা তো দাম জানি না।
আমরা মরিচের বাজারে ঢুকতেই ক্রেতা আমাদেরকে কিন্তু ধরে বসলো। মানে মরিচ অল্প হলেও ক্রেতার কিন্তু আমদানি ছিল অনেক বেশি, মানে মরিচ নিয়ে আর কি কাড়াকাড়ি হওয়ার অবস্থা। তো আমি অল্প কিছু আমার ট্রায়াল সেকশনে মরিচ নিয়ে গেছি। এখানে এটা দুইটা ভ্যারাইটির মরিচ নিয়ে যাওয়া হয়েছে। একটা হচ্ছে গাঢ় সবুজ, যেটা আমি হাত দিয়ে উঠাইলাম, আরেকটা কিন্তু এখনও বস্তাটা খুলি নাই, এটা একটু হালকা সবুজ, যেটা হচ্ছে বিজলি প্লাস 2020। আর ওই বস্তাতে ছিল যেটা একটু বড় বস্তা, ওটাতে হচ্ছে বিজলি গোল্ড 2020, দুঃখিত, ওইটা হচ্ছে সুপার হট এবং কিং হট। তো এই দুইটা জাত, যেটা কিং হট এবং সুপার হট, এই দুইটা এক বস্তাতে উঠাইছি। আর আরেকটা হচ্ছে এটা বিজলি প্লাস 2020, এটা হচ্ছে এক বস্তাতে উঠানো আছে। তো একটাতে 19 কেজি সামথিং, আরেকটাতে 10 কেজি সামথিং। তো আমার কিন্তু ওই যে কিং হট এবং সুপার হট, ওইটাতে কিন্তু ক্রেতা দরদাম করতেছে। তো আমাকে বলতেছে আপনি কত চাচ্ছেন, তো আমি ৮,০০০ টাকা দাম চাইছি। তো তারা ৫,০০০ থেকে শুরু করছে, ৫,৫০০ টাকা পর্যন্ত বলে গেল। তো এই মুহূর্তে তো আপনারা দেখতে পাচ্ছেন যে মরিচগুলো কত সুন্দর। তো যাই হোক, আমরা অপেক্ষা করতেছিলাম আরও কিছু ক্রেতা আসার জন্য। তো এখন চলে আসলো, আরও একটা চাচা চলে আসছে। তো তিনি মূলত আমাদের মরিচগুলো নিবে। তো তিনি আরও ১০০ টাকা বেশি বললো, ৫,৬০০ টাকা, এবং আমি তাতে রাজি হয়ে গেলাম। তো তাকে আমি মরিচটা দিয়ে দিলাম। তো মূলত হয়তো আরও অপেক্ষা করলে ১00 থেকে ২০০ টাকা আরও বেশি পাওয়া যেত।
৬,০০০ দিয়ে দেন গা, কম করেন ৬,০০০ দিয়ে দেন।
তো আমাদের হাতে সময় না থাকার কারণে আমরা, আর মরিচ খুবই অল্প, এই কারণে বেশি গুরুত্ব না দিয়ে আমরা বিক্রি করে ফেললাম।
ছয়ের কত কম করবেন ক?
৫.৫ লাখ হবে।
তো ঘুরে এটা তো সকাল থেকেই শুনিচ্ছি রে বাবা।
এটা তো শুনতেছি রে ভাই।
600 হবে, 600।
এ চাচা,
আমি হাতে ব্যথা হ্যাঁ, সেদিন দুই ব্লক ক্যান্টনমেন্ট
হ্যাঁ হাতে বেচবেন? কোন জায়গাতে আপনার দোকান? বলো কে কয় কেজির মাপ নেবেন?
হলে তার মাপ যা মাপ যা তাই আমার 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 আরো যা যা তাই দিয়ে নিস।
আরো দাম ভেবে দেবেন, আপনার থেকে বেশি নেবেন
ওই কটো ওটাও লওয়া লাগবে, ওই একজনের কাছে বেচবেন রে বাবা।
ওটা আমার চলবে না, ওটা আমি লেগে
না, তাহলে ওটা হবে না তো।
চলবে না কে? কয় কেজি মরিচ দিলে আমি আবার কুটি ভরবো।
ওরা তো আর কোনো দোকান আর উনি বেলানি দাম কম না
এটা এক মাস ওটা এক মাস।
সাথে এর সাথে দূরে আপনার উনি এক
তা ঠিক আছে, কিন্তু
আমরা ভূত মান লোক।
আচ্ছা নিবেন, এটা দেবেন।
হ্যাঁ।